এমন কি ক্ষোভ ছিল যে মেয়েটি তার নিজের বাবাকেই খুন করল। জীবনের শুরুতেই অনেক মেয়েরা এমন ঘটনার শিকার হয় যে অবশেষে তারা আর কোনো পথ দেখে না। শুধু তার বাবাকে হত্যা করেই ক্ষান্ত হয়নি মেয়েটি, সাথে সাথেই সে 999-এ কল করে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে। বলেছে তার জীবনের এক চিরন্তন বাস্তবতার কথা, যা শুনে হতবাক হতেই হয়। জানা গেছে, ঢাকার সাভারের মজিদপুরের কাঁঠাল বাগান এলাকার এই বাড়ির নাম নূর মোহাম্মদ ভিলা। আব্দুল কাদেরের মালিকানাধীন এই বাড়ির ৫ তলায় ভাড়া বাসায় বসবাস করত নাটোরের সিংড়া থানার ভগা গ্রামের আব্দুস সাত্তারের মেয়ে জান্নাত জাহান শিফা। আধুনিক পোশাক পরিচ্ছদে অভ্যস্ত এই জান্নাত বিগত ২০২২ সালে তার বাবা আব্দুস সাত্তারের বিরুদ্ধে সিংড়া থানায় ধর্ষণের মামলা করে। সে সময় নিজের মেয়েকে ধর্ষণ করার বিষয়টি প্রমাণিত হওয়ায় জেলে যেতে হয় আব্দুস সাত্তারকে। সম্প্রতি তিনি জেল থেকে ফিরে সাভারের পৌর এলাকার মজিদপুরের কাঁঠাল বাগানের এই বাড়িতে মেয়ের সাথে আবারও বসবাস শুরু করেন। জান্নাত জাহান শিফা জানায়, পূর্বের ওই ঘটনা এবং মামলা নিয়ে তার বাবার সাথে ভালো সম্পর্ক ছিল না। প্রায়ই এ নিয়ে তর্ক বিতর্ক লেগেই থাকত তাদের মাঝে। পূর্বের সেই ঘটনা জান্নাতকে যেন একরাশ ঘৃণা এনে দিয়েছিল নিজের বাবার উপর। অবশেষে বুধবার দিবাগত রাতে ভাতের সাথে ২০টি উচ্চ ক্ষমতা সম্পন্ন ঘুমের ঔষধ মিশিয়ে আব্দুস সাত্তারকে খেতে দেয় জান্নাত। খাবার খেয়ে ঘুমে যখন অচেতন সে, তখন বাসায় থাকা ধারালো ছুরি দিয়ে কুপিয়ে হত্যা করা হয় সাত্তারকে। বাবাকে হত্যার পর জান্নাত নিজেই 999-এ কল করে পুলিশের কাছে আত্মসমর্পণ করে।
গত রাতে ভোর 4টার সময় আশিফা নামে একটা মেয়ে 999-এর মাধ্যমে সাভার থানাকে জানায় যে সে তার বাবাকে মজিদপুর এলাকায় খুন করেছে। তো মজিদপুর হলো সাভার থানার একটা এলাকা। তো সেখানে তাৎক্ষণিকভাবে এসআই ইমরানের নেতৃত্বে একটা টিম খুব দ্রুত সেই জায়গায় পৌঁছার পরে দেখে যে ছয়তলা বিল্ডিং এর পঞ্চম তলায় আব্দুল সাত্তার নামক একজন লোকের ডেড বডি পড়ে রয়েছে। তো তার শরীরে বিভিন্ন জায়গায় ছুরি রাখা অবস্থায় তাকে দেখতে পাওয়া যায়। দেখার পরে তখন আশিফাকে জিজ্ঞাসা করা হয় যে এটা সে কেন করেছে। তখন সে বলে দীর্ঘদিন ধরে তার বাবা তাকে শারীরিকভাবে নির্যাতন করত এবং যে করে হোক হয়রানি করত। তো এটার ফলে সে অতিষ্ঠ হয়ে সে তার বাবাকে খুন করেছে এবং সে এর আগে মোহাম্মদপুরে একটা বাসায় থাকতো মেয়েটা। তার মা মারা যাওয়ার পরে সে তার বাবার সাথে মজিদপুরে আরো দুটো মেয়ে সহ একই জায়গায় ভাড়া থাকতো এবং তার ভাষ্য অনুযায়ী তার সাথে যে দুটো মেয়ে থাকতো তাদের যে দুটো মেয়ের মধ্যে থেকে একজন মেয়ের সাথে সে শারীরিক হয়রানি করেছে। তো এটার ফলে ওই দুই মেয়েকে সে একটা ঘরে আটকে রাখে। রাখার পরে সে বাইরে থেকে ছিটকানি দেয়। দেওয়ার পরে পরবর্তীতে 20টা ঘুমের ওষুধ ভাতের মধ্যে মিশিয়ে সে তার বাবাকে প্রথমে খাওয়ায়। খাওয়ানোর ফলে তার বাবা অবচেতন হয়ে থাকে। অবচেতন যখন হয়ে যায় তখন উপর্যুপরি তার ঘাড়ে এবং পিঠে এবং গলায় উপর্যুপরি ছুরির আঘাত করে এবং ছুরির আঘাতের ফলে তার বাবা মৃত্যুবরণ করে। তো তার তাৎক্ষণিকভাবে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় এবং দুটা মেয়েকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে।
২৩ বছর বয়সে জান্নাত জাহান শিফার মনের ক্ষোভ থেকে পৃথিবী থেকে সরিয়ে দিল তার নিজের বাবাকে। এমন অনেক ঘটনা আমাদের সমাজে ঘটে যাচ্ছে, যেখানে নিজের পরিবারেই নিরাপদ নয় অনেক মেয়েরা। আর এমন ঘৃণ্য ঘটনার শিকার হয়ে লজ্জায় অপমানে কারো কাছে বলতে পারে না ভুক্তভোগীরা। সচেতন মহল বলছে, এভাবে আইনকে নিজের হাতে তুলে না নিয়ে দেশের প্রচলিত আইনে বাবা নামের নরপশুদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। দর্শক, আবারও বলছি, সবাই সতর্ক থাকুন, সচেতন থাকুন। আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।